যারা কিনা আমার ভিডিও দেখে রোজ, তো তারা অনেকেই কমেন্ট করছে বারবার করে যে খাড়াবাজির পায়রা কি করে চেনা যেতে পারে, যে একটা পায়রার মধ্যে কোন জিনিসগুলো দেখলে পরে বুঝতে পারবো যে এই পায়রাটা খাড়াবাজি দেবে বা সড়ক শীষে বাজি দেবে। শীষে বাজে বা খাড়াবাজি মানে কি, একদম উপরের দিকে উঠে বাজি দেবে বা পিটতে পিটতে উঠবে উপরের দিকে, এগুলোকে বলা হয় সড়কবাজি বা খাড়াবাজি। তো এই পায়রা চেনার ভিডিও কিন্তু আমার মনে হয় না কোথাও কোনো ভিডিওতে পাওয়া যায়। তো যেহেতু কমেন্ট করছেন অবশ্যই ভিডিও দিয়ে দিচ্ছি আমি। খাড়াবাজি পায়রা কেনার সময় যদি আজকে যে পয়েন্টগুলো দেখব, যে পয়েন্টগুলো আজকে বলবো সেগুলো যদি না দেখেন বা সেগুলো না দেখে যদি কিনে আনেন তাহলে কিন্তু আপনি ঠকে যেতে পারেন। তা ঠকতে যদি না চান পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, দরকার পড়লে দুইবার করে দেখবেন। চলুন খাড়াবাজির মেন ফ্যাক্টর বলে দিচ্ছি। শীষেবাজি এবং খাড়াবাজির ব্যাপারটা প্রথমে বলে দিই, একদম ডিটেলসে বলবো। ডিটেলসে বলাই হচ্ছে আমার মেন উদ্দেশ্য। এরকম সোজা এসে বাজি দিতে দিতে চলে গেলে সেটা বলে চলতি বাজি বা রানিং বাজি, এবং এরকম এসে যদি এরকম উঠে বাজি দেয় সেটা হচ্ছে শীষে বাজি, এরকম উঠে বাজি দেয় শীষে বাজি, বা এরকম উঠে যায় সেটা হচ্ছে শীষে বাজি। তার মধ্যে আমি টেকনিক বলে দিচ্ছি। অনেক পায়রা আছে দেখবেন নর্মালি শার্ট করে এরকম উঠে যাবে, ভেসে উঠে শীষ উঠে যায়, ভেসে ভেসে শীষে উঠে যায়, ওটা হচ্ছে ভাসা শীষ। আর অনেক পায়রা দেখবেন ডানা পিটিয়ে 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 উপরের দিকে ওঠে, ওটা হচ্ছে একদম পুরো সড়কবাজি, টানাবাজি। কলকাতা ধরনের পায়রা, যে ধরনের লাল শিরা কালশিরা টাইপের যে ধরনের পায়রাগুলো হয়, দমের পায়রাগুলো, ওগুলো কি হয় ভেসে উঠে বাজি মারে। হ্যাঁ, আর অনেক পায়রা আছে দেখবেন এরকম এরকম ডানা পিটতে পিটতে উপরের দিকে ওঠে। তো দুটো পায়রার মধ্যে বেস্ট কোয়ালিটি বা মূল্য বেশি হচ্ছে যেটা এরকম ডানা পিটতে পিটতে উপরের দিকে ওঠে, হ্যাঁ ওটার মূল্য বেশি হবে, এটার তুলনায় এটার মূল্য বেশি হবে। কিন্তু যেটা এরকম ভেসে উঠে বাজি দেয় ওই পায়রার মধ্যে বেশি দম দেখা যায়, ওগুলো আলাদা প্যাটার্ন, এগুলো আলাদা আলাদা প্যাটার্ন। এবার খাড়াবাজি কি? খাড়াবাজি হচ্ছে এরকম আস্তে আস্তে, এরকম না, তাহলে খাড়া কি হলো, এরকম আস্তে আস্তে একদম স্ট্রেট উঠে যাবে, ওটা হচ্ছে খাড়াবাজি পায়রা। বা ধরুন আপনি পায়রা এরকম হাত থেকে ছাড়লেন, সোজা স্ট্রেট উঠে যাবে, স্কেলের মতো উপরের দিকে উঠে যাবে, ওগুলো হচ্ছে খাড়াবাজি। ঠিক আছে, তো আজকে এই খাড়াবাজি নিয়েই বলবো, ভালো করে মন দিয়ে দেখুন ভিডিওটা। যে কোনো পায়রা বাজির ক্ষেত্রে অনেক কটা জিনিস মেন দরকার। একটা জিনিস বলে দিচ্ছি প্রথমে, খাড়াবাজির ক্ষেত্রে কিন্তু সব পয়েন্টই লাগবে আপনাদের, ভালো করে শুনে নেবেন, এই ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবেন না। ওজনের একটা ম্যাটার আছে, ওজন যদি বেশি ওজনের পায়রাও শীষে খাড়াবাজি ওঠে, খাড়াবাজি দেয়, হালকা ওজনেরও দেয়। যেগুলো বেশি ওজনের পায়রা খাড়াবাজি দেয় ওই পায়রাগুলোর মধ্যে আপনি উড়া পাবেন না। আর যেগুলো আপনার ধরুন সোলার মতো হালকা বা হালকা ওজনের খাড়াবাজির পায়রা, ওগুলোর মধ্যে খাড়াবাজি পাবেন প্লাস উড়া পাবেন এবং উড়বে, খেলবে, দমও করবে। এটা হচ্ছে প্রথম ম্যাটার। ওজন বেশির মধ্যেও খাড়াবাজি পাওয়া যায়, হালকার মধ্যেও খাড়াবাজি পাওয়া যায়। এবার খাড়াবাজির মধ্যে সবথেকে মেন পয়েন্ট নাম্বার ওয়ানে থাকবেই থাকবে, সেটা হচ্ছে ডানা। আর ডানার মধ্যে সবথেকে বিশেষ পয়েন্ট হচ্ছে লম্বা ডানা, বড় ডানা হতে হবে। আমি এই যে হাতে যে পায়রা আছে, দেখুন ডানাটা কিন্তু একটু বড় দরকার, হ্যাঁ বড় ডানা পায়রা, নর্মালি ডানা কিন্তু নর্মালি পায়রা যেরকম ডানা হয় তার থেকে একটু বড় দরকার। হ্যাঁ, প্রথমে বেসিকগুলো আমি বলে দিচ্ছি, তারপরে অ্যাডভান্স লেভেলে বলে দিচ্ছি। তো প্রথম পয়েন্টই হবে ডানাটা একটু বড় হবে, হ্যাঁ, এবং এই যে এই পালকগুলো আছে, এই যে এই পালকের লেন্থ, এই লেন্থগুলো লম্বা লম্বা হবে, লম্বা লম্বা হবে। এই লেন্থগুলো যদি শর্ট হয় তাহলে কিন্তু সেটা খারাপ বাজিও পারবে না, ভালো বাজি তো দূরের কথা। এগুলো লম্বা লম্বা লেন্থ দরকার, একদম নাম্বার 1 পয়েন্ট বলে দিচ্ছি কিন্তু আমি। এগুলো লম্বা লম্বা দরকার, প্রত্যেকটা লম্বা লম্বা দরকার, মানে এক একটা পালক, এই এক একটা পালক লম্বা দরকার, শর্ট হলে কিন্তু চলবে না, ঠিক আছে? এগুলো একটা লম্বা দরকার, লম্বা লম্বা দরকার, একদম লম্বা লম্বা দরকার। এটা হচ্ছে লাগবেই লাগবে, কারণ পায়রার হচ্ছে এই যে এইগুলো যদি লম্বা লম্বা হয়, এইগুলো লম্বা লম্বা হলে পরে সেই পায়রা ব্যালেন্স বেশি পাবে, হাওয়া বেশি পরিমাণে ইউজ করতে পারবে। এবং তারপরে একটা এই পয়েন্ট আগেই বলে দিয়েছি আমি, সেটা হচ্ছে শীষ পালক তিনটে না চারটে পাঁচটা লম্বা হলে সব থেকে বেস্ট। খারাপ বাজির ক্ষেত্রে চারটে পাঁচটা লম্বা দরকার। এর মধ্যে দেখুন তিনটে লম্বা আছে, 4 নম্বরটা লম্বা হওয়ার চেষ্টা করছে, তো সেটা চলবে। মানে যত বেশি চারটে বা পাঁচটা শীষ সমান হবে তত বেশি বেস্ট। এবার তার যদি চারটে পাঁচটা না থাকে, তিনটে সমান হয় তবুও চলবে, মানে বেটার থেকে বেটার কীভাবে বুঝবেন সেটা বলে দিলাম। এই যে দেখুন, হ্যাঁ, এই মাথার এইটুকু, মাথার এইটুকু, এইটুকু লম্বা দরকার, এইটুকু লম্বা লাগবেই। এবং এগুলো দেখুন লম্বা লম্বা আছে, এই পালকগুলো লম্বা লম্বা আছে, এইগুলো প্রথম কথা লাগবে, এগুলো ছাড়া চলবে না। এই বুকের ছাতি ধরুন জাগার থেকে টান দেবে তো স্কেল টান, আপনি ধরুন ছাদের উপর বা চালের উপর আছে, এখান থেকে ধাওয়া দিলেন, দেখলেন পায়রা শীষে বা সড়কে উঠে গেল, সেক্ষেত্রে কিন্তু বুকের ছাতি বহুত চওড়া দরকার। জাগার থেকে উঠতে গেলে বুকের ছাতি বহুত চওড়া দরকার, কারণ তাদের দুই দিকের মাসালের ব্যবহার খুব পরিমাণে হয় এবং খুব শক্তিশালী হতে হবে। আর উপরে গিয়ে খাবার দিতে গেলে তখন বুক চওড়া হলে তো ভালো, বুক চওড়া খুব না হলেও চলে যাবে, কারণ উপরে গিয়ে খারাবাজি দেওয়াটা কিন্তু সহজ হয়ে যায় পায়রার পক্ষে। এইবার আরেকটা জিনিস বলে দিচ্ছি, এবার মেন মেন পয়েন্টে ঢুকবো, মেন পয়েন্টে ঢুকে যাচ্ছি। এবার যে কোনো খারাবাজি ভেসে উঠতে গেলে এবং ডানা পিটতে পিটতে উঠতে গেলে দুটোর মধ্যে পার্থক্য আছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ডানার মাঝখানে ভাঙা, ডানা ভাঙা ফর্মুলা থাকতে হবে। আমি এর আগে ভিডিও দিয়েছি, আপনাদের দেখে আসতে হবে।
এই যে এখানে ডানা ভাঙা ফর্মুলা, এই যে এখানে মাঝখানে ভেঙে যাবে, এই যে পায়রা এই যে মাঝখানে ভেঙে যাবে, এইখানে ভাঙা মাস্ট লাগবেই, এইখানে ভাঙতেই হবে। দেখুন পুরো ভেঙে গেছে, এটাই হচ্ছে মেন জিনিস। হ্যাঁ, তো ডানা মাঝখানে ভাঙতে হবে। এবার অনেকে দেখা গেল ভাববে যে পায়রা ডানা মাঝখানে ভেঙে যায় তাহলে সেটা নেই কোয়ালিটি কমা, ওটা কোয়ালিটি কমা না, ওটা হচ্ছে best of the best quality. এই ডানা এখানে ভেঙে যাবে, যদি এখানে ভাঙেন এখানেও ভেঙে যাবে, এখানে ভেঙে যাবে, দেখুন পুরো উল্টে যাবে, এরকম উল্টে যাবে। যখন পায়রা ডানা ফিরতে ফিরতে উপর দিকে ওঠে তখন কি হয়, এই পালকগুলো এইরকম গুটিয়ে যায়, ঠিক এইরকম গুটিয়ে যায়। আপনারা যখন বাজির পায়রা, খাড়া বাজির পায়রাকে একদম সুপার স্লো মোশনে দেখবেন, তখন দেখবেন যে এই পালকগুলো এরকম বেঁকিয়ে যাচ্ছে, এরকম বেঁকিয়ে যাচ্ছে। এগুলো যত এরকম বেঁকাবে, এই যে ডানা এরকম যত বেশি বেঁকাবে, এখানে যত বেশি এরকম ফ্লেক্সিবল হবে, এই দেখুন এরকম বাঁকাতেই হবে। এরকম যদি এরকম টাইট থাকে যে বাঁকাতে পারছেন না, তাহলে তার পক্ষে খাড়া বাজি, ভালো স্টাইলিশ বাজি দেওয়া কিন্তু সম্ভব হয় না, ঠিক আছে? এটা বিশাল ইম্পর্টেন্ট পয়েন্ট। আর যে পায়রা এরকম শীষে ভাষা উঠে যায়, সে পায়রার ক্ষেত্রে অতটা না ভাঙলেও চলে যায়, সেটা আলাদা ম্যাটার। সেটা হচ্ছে এরকম উঠে যায়, সেক্ষেত্রে অত তাদের এরকম ডানা না ভাঙলেও চলে যায়। হ্যাঁ, আর ধরুন পায়রার এই যে পালকগুলো, এগুলো নর্মাল আছে আর আকারটা লম্বা লম্বা আছে। হ্যাঁ, যেই পায়রা হচ্ছে এরকম ভাষা উঠে যায়, সেই পায়রার ক্ষেত্রে বেশি কিছু লাগে না। হ্যাঁ, সেই পায়রার ক্ষেত্রে এই মাথারগুলো লম্বা লম্বা হলেই চলে যায়। মাথার তিনটে চারটে লম্বা লম্বা হবে আর প্রচুর পাতলা হবে, তাহলেই হচ্ছে এরকম এরকম ভেসে উঠে বাজি মেরে দেয় সে সমস্ত পায়রা। এবার শুধুমাত্র ওটুকু দেখলাম তাহলে সেটা বাজি দেবে তার কোনো গ্যারান্টি নেই, তার জন্য অন্যান্য পয়েন্ট আছে, আরও ডিটেলস আছে। কিন্তু আজকে খারাপ বাজি যেহেতু বলছি, খারাপ বাজিটা ভালো করে শুনে নিন। তো এই ভাঙা দরকার, সব জায়গা ভেঙে যাবে, গুড়িয়ে যাবে, একদম ভেঙে গুড়িয়ে যাবে। এটা মারাত্মক লেভেলের ফর্মুলা, আপনারা গিয়ে দেখে আসবেন এই ভিডিওটা দরকার হয়। এইটা গেল। এইবার আর একটা টিপস আমি দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এই যে সাইড থেকে দেখবেন এই প্লেটটা দেখুন একদম পাতলা, যদি এরকম এরকম ছাড়ানো ছাড়ানো থাকে তাহলে কিন্তু সেই পাড়ার বাজি দেবে ঠিকই, কিন্তু প্রবলেম হবে। খাড়া শুধু টানলেই হবে না, তার মধ্যে আওয়াজ দরকার। আওয়াজ কি করে পাওয়া যাবে? আওয়াজ পেতে গেলে এই জায়গাটা এরকম টাইট দরকার, ফিটিং দরকার এই জায়গাটা, ঠিক আছে? ফিটিং, এই জায়গাটা একদম পুরো সাঁটানো থাকবে পালক, এখানে দেখলে বুঝতে পারছেন সবকটা একসাথে সাঁটানো আছে। এরকম মানে হচ্ছে এলোমেলো, আর এইরকম হচ্ছে সাঁটানো, এরকম মানে এলোমেলো, এরকম মানে সাঁটানো। তো সাঁটানোটা হচ্ছে বেস্ট, যেটা এরকম সাঁটানো থাকবে সেই পায়রা হচ্ছে আওয়াজ ভালো হবে, তুরির মতো আওয়াজ করবে। আর এই যে মাথাটা সুপার নরম থাকতে হবে, সুপার নরম। নর্মালি পায়রা যেরকম নরম থাকবে তার থেকেও সুপার নরম থাকতে হবে।
এবার আরেকটা জিনিস বলে দিচ্ছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট, খাড়াবাজি শিশিবাজি পায়রার ক্ষেত্রে, ভালো কোয়ালিটি পায়রার ক্ষেত্রে লাগবেই লাগবে। সেটা হচ্ছে এই যে মাথার গ্রিপ। নর্মালি তো আপনারা এখানে নিজে এখানে গ্রিপ দেখবেন, ঠিক আছে, কিন্তু শীষে বাজি খাড়াবাজির ক্ষেত্রে এইখানে গ্রিপ দেখতে হয়। এইখানে পালকে এরকম টেনে দেখবেন যে গ্রিপ কতটা, এখানে টেনে দেখবেন গ্রিপ কতটা। যত বেশি গ্রিপ তত বেশি তার বাজির একদম কামড়ে কামড়ে বাজি দেবে, দেখেছেন গ্রিপ? এই গ্রিপটা বেশি দরকার, এরকম একদম কড়া গ্রিপ দরকার, এদিকে কড়া গ্রিপ দরকার, কড়া গ্রিপ দরকার। আর তার সাথে সাথে আরেকটা ফর্মুলা আছে খারাবাজির ক্ষেত্রে বা সব ভালো পায়রার ক্ষেত্রে লাগবেই, সেটা হচ্ছে এই পালকের মাঝখানে এরকম গুড়ি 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 ঘন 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 দাগ থাকে। এই নিয়ে একটা ভিডিও দিয়েছি আমি, ওটা দেখে আসতে হবে, নাহলে এটা বুঝবেন না, ওটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এইবার আরেকটা জিনিস বলে দিচ্ছি আমি, সেটা হচ্ছে যে কোনো খারাবাজির ক্ষেত্রে একটা বিশেষ অ্যাঙ্গেল আছে ডানা ধরার পরে। অ্যাঙ্গেলটা হচ্ছে বগল পর, দেখুন বগল পর ছোট হোক বড় হোক সব ক্ষেত্রেই পায়রা খেলা দেখা যায়, তাই বগলের অত কিছু বললাম না আমি, কিন্তু বগলের ম্যাটার সে পরে দেখছি। এবার দেখুন এই যে এই জায়গাটা প্রথম কথা ফ্লেক্সিবল তো লাগবেই, প্রচুর ফ্লেক্সিবল, ধরে দেখবেন ফ্লেক্সিবল কতটা আছে, এরকম দেখবেন ডানা কত উপরের দিকে যাচ্ছে, দুটো ডানা দরকার হয়, এরকমভাবে দেখবেন, এরকমভাবে যদি এই দুটো জয়েন্ট না হয় তাহলে কিন্তু এরকম এই পাট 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 করে এরকম ডানা পিটতে পিটতে উঠতে পারবে না, কারণ সামনে পিছনে বাড়ি দিলে তখনই হচ্ছে সাউন্ড হয়, আর সেটা হচ্ছে বেস্ট কোয়ালিটি হয়। তো এই দুটো যেন ফ্লেক্সিবল হয় আর এই দুটো যেন মিশে একদম এরকম, এই দুটো যেন পিছন দিকে পুরো মিশে যায়, মিশে যেতে হবে, ঠিক আছে। এটা বিশাল ইম্পর্টেন্ট দরকার। এটা থাকলে পরে এরকম পিটতে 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 ওঠে, ডানা পিটতে পিটতে ওঠে, আর যেটা সবথেকে সুন্দর লাগে দেখতে। এইবার পায়রা উপরে উঠতে উঠতে খারাপ বাজিয়ে যাবে, তো তার মধ্যে আরও জিনিস দরকার হয়, সেটা হচ্ছে ব্যান্ড ডানা। ব্যান্ড ডানা কি এরকম কার্ভ ডানা দরকার, এরকম এই দেখুন, এরকম এইরকম দেখুন চাঁদের মতো দরকার, এরকম বাঁকিয়ে যাবে, বাঁকিয়ে যাবে, সমান না কিন্তু এরকম বাঁকিয়ে যাবে। এই দেখুন সাইড থেকে দেখা যাচ্ছে, মানে বেশ প্যারাশুটের মতো, সোজা হলে প্যারাশুট হতো না কিন্তু বেশ গোল টাইপের হবে, যে প্যারাশুটের মতো এরকম দরকার। আর এই যে দেখুন এই যে এরকম প্যারাশুটের মতো দরকার, মাঝখানে ভেঙে গেলেও হবে, মাঝখানে এরকম উঁচু হয়ে গেলেও হবে। এই যে এইরকম দেখে নিন, দেখেছেন এরকমভাবে গোল হয়ে গেছে, এরকম গোল। এটা দেখবেন, এইটা দেখার পরে তার সাথে সাথে আরেকটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে এই যে পা যদি নিচের দিকে সব পয়েন্টই লাগে খারাবাজি পাড়ার ক্ষেত্রে, এরকম নিচের দিকে দিয়ে দেখবে, দেখুন টানা নিচের দিকে আছে, দেখেছেন নিচের দিকে টান আছে। আর সব থেকে বেস্ট পয়েন্ট যেটা একদম পুরো বাজি দেবেই দেবে, সেটার একটা টিপস দিয়ে দিচ্ছি আমি। যদি ডানা এইরকম হয়ে যায়, এইরকম হয়ে যায়, এইরকম নর্মালি পায়রা কি এরকম নামায়, কিন্তু এইরকম কাত হয়ে যদি নামায় তাহলে বুঝে নেবেন সেই পায়রা দুর্ধর্ষ বাজি দেবেই দেবে। নর্মালি পায়রা কি ভালো পায়রা ক্ষেত্রে কী বলা হয় যে এরকম নিচের দিকে নামাবে, ঠিক আছে, কিন্তু যদি এইরকম খাড়া হয়ে যায়, এরকম খাড়া হয়ে যায়, এইরকম নামায় নিচের দিকে, মানে এরকম ধরলাম তো এইরকম যাতে নামায়, দেখবেন এরকম নামিয়ে দেবে, দেখবেন এরকম সমান হয়ে যাবে এরকম, দেখবেন এই যে এরকম, দেখেন ভালো করে এরকম যদি নামিয়ে দেয়, নিচে নিচে নিজে নিজেই যদি নামায় তাহলে সেটা ভালো খারাপ বাজির পয়েন্ট, এটা দেখবেন। আর বাজির ফিনিশিংয়ের ব্যাপারটা আরেকবার বলে দিচ্ছি আমি। ফিনিশিং ভালো দিতে গেলে সেটা হচ্ছে একটা ব্যালেন্স লাগবে, এইগুলো লম্বা লম্বা দরকার, তার সাথে সাথে এগুলোও লম্বা লম্বা দরকার। এগুলো শর্ট হলে পরে হবে না, এইগুলো লেন্থটা ভালো হতে হবে একদম, এরকম এসে এই লেন্থগুলো লম্বা লম্বা দরকার, লম্বা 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 একদম ভাজে ভাজে দরকার, এটা দেখবেনই অবশ্যই। আর এই শীষ পালকের মাথাটা দেখে নিন ভালো করে, এরকম এসে এরকম বাইরের দিকে চলে যাবে, এরকম এসে এরকম বাইরের দিকে চলে যাবে, সেটা ডানা ভাঙার ফর্মুলার মধ্যে পরে এরকম এসে বাইরের দিকে চলে যাবে, যেরকম বাইরের দিকে শীষ পালক তিনটে এরকম বাইরের দিকে থাকবে। নর্মালি পায়রা কি এরকম থাকবে তো, এরকম থাকলে হবে না, এইরকম বাইরের দিকে থাকতে হবে, এরকম বাইরের দিকে থাকতে হবে। হ্যাঁ, তো এই ছিল আজকে খারাবাজি পায়রা চেনার কিছু বিশেষ টিপস। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, যাদের কিনা উপকারে লাগছে আমার ভিডিও, একটা করে পারলে অন্তত শেয়ার করে দেবেন। আর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখছেন এবং পরবর্তীতে আপনারা কোন ভিডিও চান অবশ্যই জানাবেন, আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো অবশ্যই কেমন লাগলো ভিডিওটা জানাবেন, আর এটা দেখে যদি ভালো পায়রা পেয়ে যান অবশ্যই জানাবেন। তো চলুন নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।